আরে নিজের ফোন নাম্বারটা তো দিয়ে যাও, ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে কিছু হলে কাকে জানাবো?
Business information system.
এই জোনাকির গার্লফ্রেন্ড, ওর নাম্বারটা দাও।
জানি না।
না দিলে তোমার পাশে যে মেয়েটা বসে আছে ওর কাছ থেকে তোমার নাম্বারটা নিয়ে নেবো। গাড়ি ওই দিক থেকে এদিক ঘুরে যাবে। আমার কাছেও কিন্তু রাত্রে পাঠানোর জন্য অনেক ননভেজ মেসেজ আছে।
এই তোর কাছে কে চেয়েছে? হ্যাঁ, nine eight three zero.
Okay, thank you. আর হ্যাঁ, এই নাম্বারে কেউ কল বা মেসেজ করবে না, এটা আমার ফিক্স করা, বুকড।
বাবা, ওই ছেলেটা আমাদের কলেজ জয়েন করেছে, আর ওর জ্বালায় আজকে আমি ক্লাস না করে পালিয়ে এসেছি, আর তখন থেকে ফোন করে যাচ্ছে।
জানতাম, জানতাম ঠিক এমনটাই হবে, জানতাম।
কি জানতাম?
এই যে আজকের এপিসোডে বিয়েটা কিছুতেই দেখাবে না, জানতাম, ঠিক জানতাম আমি।
দেখো আবার ফোন করেছে।
দেখি আমাদের, তুই উপরে।
আমার সোনা এখন কি করছে?
তোমার সোনা এখন ঘুমিয়ে পড়েছে।
সোনা ঘুমিয়ে পড়লে ডুপ্লিকেট কে কথা বলছে?
আন্দাজ করো। বাই the way, তুমি কি?
আমি ওর বয়ফ্রেন্ড বলছি।
আমি ওর বাবা বলছি।
ও স্যার, আপনি তো আমার নিজেরই লোক। একটু মেয়েকে ফোনটা দিন না। কালকে কলেজে কি ড্রেস পরে আসবে সেটা বলে দেবো।
কেন, তুমি কি ড্রেস ডিজাইনার? আর তোমাকে গালাগাল দিয়ে কি হবে? গালাগাল তো দেওয়া উচিত তোমার বাবা, যে তোমাকে এই পৃথিবীতে অ্যাডমিশন করিয়েছে।
তোমার ফোন।
হ্যালো হ্যালো, কোথায় গেলে? হ্যালো হ্যালো, কিরকম লোক।